তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম তোমাদের কাছে নতুনত্ব একটি আধ্যাত্মিক আশ্রমের ব্লগ নিয়ে। তো আমি এখন চলে এসেছি লিলুয়া ভট্টনগর আশ্রম পাড়ায় অবস্থিত শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে। তো আমি আজকে আপনাদের যোগেশ্বরী রামকৃষ্ণ মঠটা ঘুরিয়ে দেখাবো পুরোপুরি ভ্লগের মাধ্যমে। আপনারা কিভাবে আসবেন এই আশ্রমে বা মঠে, ভোগের কি ব্যবস্থা আছে, আমি আপনাদের সবই তুলে ধরবো এই ভ্লগের মাধ্যমে। তো আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকবেন, একটুও স্কিপ করবেন না। এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে ভ্লগটি শুরু করা যাক।
বন্ধুরা, আমরা ট্রেন থেকে নামলাম। ট্রেন থেকে নেবে এই যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন, তো আমাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোতে হবে। তো চলুন তাহলে ফুট ওভার ব্রিজের ওপর ওঠা যাক। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে লিলুয়া স্টেশন। তো এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থেকে নেমে ফুট ওভার ব্রিজ দিয়ে আপনাদের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসতে হবে। তো পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফুট ওভার ব্রিজ দিয়ে নেবে এই দিকে আপনাদের যেতে হবে। এটি হচ্ছে লিলুয়ার টিকিট কাউন্টার। তো টিকিট টিকিট কাউন্টারের পাশে এখানে অটো, এই যে এটি হচ্ছে টিকিট কাউন্টার, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার পাশ থেকে আপনাদের এরকম হেঁটে যেতে হবে। আছে, তো দেখি অটো যায় কি। অটো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অটোগুলি দাঁড়িয়ে আছে। তো অটো ওলাকে বলবেন যে আশ্রমপাড়া ভট্টনগর যাব, আপনারা আশ্রমের সামনেই নামিয়ে দেবে।
ভট্টনগর আশ্রমপাড়া যাব, তো আশ্রমের সামনেই নামবো। ভাড়া কত? পনেরো টাকা করে। আর কতক্ষণ সময় নেবে?
আচ্ছা বন্ধুরা, অটোয় চেপে পড়েছি। তো ভট্টনগর আশ্রম পাড়ায় যাব। তো আপনারা অটোতে চাপবেন, নেবে যে দেখালাম আমি লিলুয়া স্টেশন থেকে। তো অটোতে আপনারা চেপে বসবেন, পনেরো টাকা করে ভাড়া নেবে। দশ মিনিট মতন সময় লাগবে, দশ থেকে পনেরো মিনিট মতন। বন্ধুরা, আমরা নামলাম অটো থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের তোরণ, যেটা আমি আপনাদের আজ দর্শন করাবো। তো পুরো আশ্রমের সামনেই আপনাদের অটো নামিয়ে দেবে, পনেরো টাকা করে ভাড়া নেবে। তো রাস্তায় প্রচণ্ড জল ছিল, তাই জন্য আসতে সময় লেগে গেল। তো চলুন তাহলে এবার আশ্রমের দিকে আস্তে আস্তে হেঁটে এগোনো যাক। তো আপনারা তাহলে দেখতে থাকুন।
মঠে যাবার পথে শুরুতেই পড়বে সুন্দর এক তোরণ। তোরণের চূড়ায় ছোট্ট তিনটে মন্দির, যেখানে ঠাকুর মা ও স্বামীজির বিগ্রহ আছে।
তো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে আশ্রমের সামনে চলে এসেছি। তো চলুন তাহলে আমি আপনাদের পুরো আশ্রমটি দর্শন করাই।
মঠের প্রবেশের মুখে আবার একটি সুদৃশ্য তোরণ সমেত প্রবেশদ্বার। মঠের মধ্যে প্রবেশ করে আমি মুগ্ধ হয়ে গেলাম। কি মঠের যেন অভ্যন্তরীণ পরিবেশ, যা আমাকে এক কথায় মুগ্ধ করছে। বুঝতেই পারলাম যে আমি এক পবিত্র স্থানে চলে এসেছি। প্রবেশের বাঁ দিকে সারিবদ্ধ জলের কল, হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করে নেওয়ার জন্য। মঠ চত্বর পুরো কংক্রিট দিয়ে বাঁধানো, দেখুন খুবই ভালো লাগছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবীর দেওয়ালে বাণী খোদাই করে লেখা আছে, যা দেখলে যেন একেবারে মনে গেঁথে যাবে। দেখুন খুবই ভালো লাগছে।
আপনারা যে দোতলা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই আশ্রমের চিকিৎসা কেন্দ্র। তো আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, এখানে ফিজিওথেরাপি হয়। দেখুন লেখাই আছে সোম থেকে শনিবার সাতটা থেকে। এখানে নানান ডাক্তারের আর কি কখন কি চেম্বার হয় সব দেওয়া আছে। আপনারা যদি এখানে বিনামূল্যে চিকিৎসা করাতে চান তাহলে ভিডিওটি পজ করে দেখে নেবেন। আপনারা যদি চক্ষু পরীক্ষা করতে চান তাহলে কুপন মাত্র দশ টাকা দিয়ে আপনারা চক্ষু পরীক্ষা করিয়ে নিতে পারেন এই আশ্রমে। মূল মন্দিরে যাবার বাম দিকে এখানে ছোট্ট একটি কুটির আছে। এখানে কুটিরের মধ্যে মা সারদা দেবীর মূর্তি অধিষ্ঠিত, যা দেখে যেন মনকে এক কথায় ছুঁয়ে যাচ্ছে। দেখ, সারদা মায়ের কুটিরের পাশেই এখানে সুন্দর ছোট্ট ফোয়ারা করা আছে, যা এখন বন্ধ আছে। এই ফোয়ারা চললে দেখতে আরো ভালো লাগবে।
এখানে বন্ধুরা সারিবদ্ধভাবে কি সুন্দর দেখুন ফুল গাছ বসানো আছে, দেখতে বেশ অপরূপ লাগছে কিন্তু ফুল গাছগুলি বলুন, টবের মধ্যে পরিবেশটাই আলাদা পুরো।
মন্দিরে ঢোকার প্রবেশের মুখে দেখুন দুধারে ফুল গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, তারপরেই মন্দিরের মূল গর্ভগৃহের প্রবেশদ্বার। চলুন এবার মন্দিরের মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। আমরা এখন উপাসনা কক্ষের মধ্যে প্রবেশ করেছি। উপাসনা কক্ষের মেঝেটি মার্বেল পাথর দিয়ে পুরো বাঁধানো।
দেওয়ালের গায়ে গায়ে এখানে মহারাজদের ছবি আছে, দেখুন।
উপাসনা কক্ষের ডান দিকে কাঠের সিংহাসনে এই মঠের প্রতিষ্ঠাতা স্বামী অসিতানন্দ মহারাজের ছবি বসানো আছে। স্বামী অসিতানন্দ ছিলেন সারদা মায়ের অতি প্রিয় শিষ্য। এক ইতিহাস আছে, তো আমি আপনাদের যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের ইতিহাসটি সংক্ষেপে বলবো। স্বামী অসিতানন্দ মহারাজ পরিভ্রমণে কাশীতে চলে যান। একদা বাংলার এক খাদি সম্পূর্ণ জমিদার পরিবারে কোষ্ঠী পাথরের কালী মূর্তি পূজা অর্চনা তিন পুরুষ ধরে চলতে থাকে। দুর্ভাগ্যক্রমে ওই জমিদারের পরবর্তী বংশধর নিতান্ত অর্থ সংকটে পড়েন। নিরুপায় হয়ে মায়ের পূজা অর্চনার ভার ব্রাহ্মণ পরিবারের হাতে আসে। পরবর্তীকালে উনিশশো তেত্রিশ সালে কালী মায়ের বিগ্রহ স্বামী অসিতানন্দ মহারাজের কাছে আসে। এরপর ওই মূর্তিটি কলকাতায় নিয়ে এসে শাঁখারিপাড়ায় বাড়ি ভাড়া করে শাস্ত্রীয় বিধান অনুযায়ী ওইটিকে প্রতিষ্ঠিত করে এখানে মঠ স্থাপন করেন। শ্রী শ্রী রামকৃষ্ণের তন্ত্র সাধনা সহায়িকা শ্রী শ্রী যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণের নাম অনুসারে এই কালীমাতার নাম রাখা হয় শ্রী শ্রী যোগেশ্বরী কালীমাতা। তারপর এই মঠের নামকরণ করা হয় শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ।
এই মঠ স্থাপিত হয় উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে শুভ অক্ষয় তৃতীয়ার দিনে মা যোগেশ্বরীকে নিয়ে এসে স্বামী অসিতানন্দ মহারাজ এই মঠে এসে আশ্রয় নেন। পরবর্তীকালে অগণিত ভক্তদের আর্থিক সাহায্যে এই নবনির্মিত মঠ আজকের রূপ ধারণ করে।
চলুন এবার আশ্রমের চারপাশটি একবার ঘুরিয়ে দেখায়। সামনে যে আপনারা ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই আশ্রমের অফিস ঘর। তার সামনে দেখুন কত সুন্দর ফুল গাছ বসানো, কি অপরূপ লাগছে কিন্তু ধারে এই ফুল গাছগুলো দেখুন। এটি হচ্ছে আশ্রমেরই সান বাঁধানো একটি পুকুর। পুকুরের জল দেখুন কাঁচের মতন পুরো স্বচ্ছ। এটি হচ্ছে এই আশ্রমের রন্ধনশালা। এখানেই ভোগ প্রসাদ রান্না করা হয়। তাই আমি আপনাদের এক ঝলক রন্ধনশালাটি দেখাচ্ছি। এখানে দেখুন কত বড় বড় উনুন, এই উনুনেই কিন্তু ভোগ রন্ধন করা হয়। আর এটি হচ্ছে এই আশ্রমের অফিস ঘর, অসিতানন্দ ভবন যেটা।
এটি হচ্ছে আশ্রম যাওয়ার রাস্তা, তার ঠিক পাশেই এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আশ্রমেরই।
এই আশ্রমের রামকৃষ্ণ মণ্ডপে যাওয়ার আগেই এখানে বাবা বিশ্বনাথের ছোট্ট একটি মন্দির আছে। তাই আমি আপনাদের চলুন বাবা বিশ্বনাথের কাছে দর্শন করাই।
চলুন আমি আপনাদের একবার এক ঝলক দুর্গা মন্দিরটা দর্শন করিয়ে আনি। হাঁটতে হাঁটতে যাচ্ছি দুর্গা মন্দিরের দিকে।
এটি হচ্ছে এই আশ্রমের রামকৃষ্ণ মণ্ডপ। তো কদিন পরে যেহেতু দুর্গাপুজো, তো এটাই হচ্ছে এই আশ্রমের দুর্গা মন্দির। দূরে ওই যে দুর্গা প্রতিমার প্রস্তুতির কাজ চলছে। রামকৃষ্ণ মণ্ডপের উপাসনা কক্ষটি দেখুন, খুব বড়। বন্ধুরা, এই আশ্রমে কিন্তু ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। তো আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে একদিন আগে অথবা দুদিন আগে স্ক্রিনে যে নাম্বারটা আমি শো করছি, স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে আপনারা ফোন করে বলবেন যে কতজন আসবেন। তো আপনারা এসে ভোগ গ্রহণ করবেন। তো ভোগের মূল্য তো এখানে আমি জানতে পারলাম না ভোগের কত কী মূল্য আছে, কিন্তু আপনারা অবশ্যই যদি ভোগ গ্রহণ করেন ডোনেট করবেন, কিছু না কিছু হলেও ডোনেট করবেন আমি বলবো আপনাদের। কারণ বাইরে যদি আপনারা খেতে চান দুপুরে তাহলে হয়তো একশো দুশো টাকা হয়তো লাগবে। তাই আমি বলবো আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এই আশ্রমে এসে যদি ভোগ গ্রহণ করেন অবশ্যই ডোনেট করবেন। খুব তৃপ্তি সহকারে আমি ভোগ গ্রহণ করলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। তো ভ্লগটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।
তো দেখা হবে আবার পরের কোনো একটা ভিডিওতে, নতুন এক আমি আরও এক জায়গার সন্ধান দেব, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমায় থেকে ছোট্ট বিরতি। নমস্কার, জয় শ্রী রামকৃষ্ণ।